নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি প্রধান ও শক্তিশালী মন্ত্র। নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণের বহু মন্ত্র রয়েছে, যার মধ্যে কয়েকটি অত্যন্ত প্রচলিত ও শক্তিশালী। এগুলি ভক্তদের শান্তি, সমৃদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং সুরক্ষা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। নিম্নে শ্রীকৃষ্ণের কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্র দেওয়া হল। ১. হরে কৃষ্ণ মহামন্ত্র। এটি তারকব্রহ্ম মহামন্ত্র নামেও পরিচিত এবং কলিযুগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মন্ত্র অর্থ, হে ভগবান, আমি আপনার শক্তি এবং আপনার সেবায় নিয়োজিত হওয়ার জন্য প্রার্থনা করছি। এটি কৃষ্ণ ও রামের, বিষ্ণুর অবতার, নাম জপ করে আনন্দ, ভক্তি এবং ঐশ্বরিক প্রেমকে আহ্বান করে। ২. মূল মন্ত্র বা অষ্টাক্ষর মন্ত্র। মন্ত্র অর্থ, আমি ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ কে প্রণাম করি। এটি মোক্ষ, মুক্তি এবং অভ্যন্তরীণ শান্তির জন্য অত্যন্ত শক্তিশালী মন্ত্র। ৩. কৃষ্ণ অষ্টাক্ষর মন্ত্র। এটি কষ্ট ও বাধা দূর করার জন্য জপ করা হয়। মন্ত্র অর্থ, শ্রীকৃষ্ণ বাসুদেবের পুত্র পরমাত্মা হরিকে প্রণাম, যিনি ভক্তদের সমস্ত কষ্ট দূর করেন, সেই গোবিন্দকে বারংবার নমস্কার করি। ৪. গোপাল বা বীজ মন্ত্র। এই মন্ত্রটি সাধারণত সহজ ও দ্রুত ফলদায়ী বলে মনে করা হয়। মন্ত্র, ওম কেলিম কৃষ্ণয় নামাঃ। অর্থ, আমি সর্ব আকর্ষণীয় ভগবান কৃষ্ণকে প্রণাম করি। এখানে ক্লিং হল কৃষ্ণ কাম বীজ, যা আকর্ষণ এবং ইচ্ছা পূরণের প্রতীক। ৫. শ্রীকৃষ্ণ শরণ মম। এটি ভক্তিমূলক মন্ত্র যা সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। মন্ত্র, শ্রীকৃষ্ণ শরণাম মামা। অর্থ, শ্রীকৃষ্ণই আমার আশ্রয় বা শরণ। এটি বিশ্বাস, সুরক্ষা এবং ভক্তির প্রতীক। ৬. কৃষ্ণ গায়ত্রী মন্ত্র। মন্ত্র অর্থ, আমরা দেবকীনন্দনকে জানি, বাসুদেবের ধ্যান করি, শ্রীকৃষ্ণ আমাদের প্রেরণা দিন। এই মন্ত্রগুলো পাঠ বা জপ করার সময় শ্রদ্ধা, ভক্তি ও শুদ্ধতা বজায় রাখা খুব জরুরি। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি মন্ত্র নিয়মিত জপ করতে পারেন। আপনি কি কোনো নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য, যেমন শান্তি, সমৃদ্ধি বা সাফল্য, আপনার যেমনটা প্রয়োজন তেমন পাঠ করবেন। শ্রীকৃষ্ণ মানব জীবনে একজন প্রেমিক, রাজনীতিবিদ, দার্শনিক, যোদ্ধা এবং পরম গুরু। এই প্রতিটি ভূমিকাই দক্ষতার সাথে পালন করে গেছেন। তার জীবন আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি পরিস্থিতিতে কিভাবে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করতে হয়। আপনি যদি শ্রীকৃষ্ণের কোনো নির্দিষ্ট লীলা, যেমন রাধা কৃষ্ণের সম্পর্ক, কংসবধ বা গীতার শিক্ষা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তবে কমেন্ট বক্সে বলে যান, আমি কমেন্ট দেখে নতুন ভিডিও বানাবো।